আসসালামু আলাইকুম, SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার এবং সিপি স্টাইলে ক্রিসপি চিকেন ফ্রাই, যেটা দেখতে খুব সুন্দর এবং খেতে তার চেয়ে বেশি মজা। অবশ্যই অবশ্যই আপনারা প্রত্যেকে একবার হলেও ট্রাই করে দেখবেন। আপনারা এটা যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। এটা দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু তার চেয়েও বেশি মজা হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক আমরা কীভাবে এটি তৈরি করি। গরম মশলার গুঁড়া, গরম মশলা বলতে এলাচের ফল, দারচিনি, লবঙ্গ সব একসাথে করে একটু সেচে নিয়েছি। আপনারা চাইলে, আমি সেচে নিয়েছি, আপনারা খুব সুন্দর করে গুঁড়া করে দিতে পারেন। অবশ্যই গুঁড়া করে দিবেন। আমি গরম মশলা গুঁড়াটা দিচ্ছি কারণ হচ্ছে যেহেতু ডিম দিয়ে আমি এটা ভাজবো, এই জন্য যাতে ডিমের বাজে সেন্টটা না থাকে এই জন্য। এরপর দিয়ে দিব গোলমরিচের গুঁড়া আন্দাজ মতো। যেহেতু আমি একটু হচ্ছে ইয়েটা মানে শুকনো মরিচটা বেশি দিয়ে দিয়েছি, গোলমরিচের গুঁড়াটা আমি একটু কমই দিব, এক চা চামচ পরিমাণ, হাফ চা চামচ পরিমাণ। আগে থেকে আপনারা সব কিছু রেডি করে নেবেন, তাহলে সব কিছু ইজি হবে। এই তো মোটামুটি মশলা দেওয়া হয়ে গেছে। এখন সব কিছু খুব সুন্দর করে মেরিনেট করে চার থেকে পাঁচ ঘন্টা মাখিয়ে রাখবো। এরপরে প্রয়োজনে আর যা যা দরকার, যেমন কর্নফ্লাওয়ার, ময়দা আর হচ্ছে একটা ডিম, সব কিছু দিয়ে মাখিয়ে ফ্রাই করে নিব। তো চলুন দেখা যাক। সমস্ত মশলা দিয়ে মেরিনেশন করে ফেলেছি। এখন এটা মেরিনেশন করে ছয় ঘন্টার জন্য রেস্টে রাখবো। তো রেস্টে রাখার আগে এর মধ্যে আমি পুরো একটা লেবু দিয়ে দিব জুস করে। একটা লেবু পুরো আমি এরকম হচ্ছে লেবু একটা পুরা জুস করে, একটা পুরা লেবু জুস করে দিয়ে দিব লেবুর জুসটা। এটা কিন্তু হচ্ছে স্বাদটা বৃদ্ধির জন্য। আর হচ্ছে এখানে আন্দাজ মতো একটু চিনি দিয়ে দিব স্বাদের ব্যালেন্সের জন্য। এরপর এটা খুব সুন্দর করে হচ্ছে একটু ছড়ায়, এরকম করে ছড়ায় এটা হচ্ছে এরকম করেই রেখে দিব পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য। আপনারা নর্মাল ফ্রিজে রেস্টে রাখতে পারেন, এমনিও রাখতে পারেন। আমি নর্মাল ফ্রিজে এটা রেস্টে রেখে দিব যাতে এটা খুব সুন্দর করে মেরিনেশন এবং ভিতরে মশলাগুলো ঢুকে যায়। তো চলুন দেখা যাক এরপর রেস্টে রাখার পর এটা আমরা কি করি। চিকেনগুলো আমি সব খুব সুন্দর করে মেরিনেট করে নিয়েছি। এখন এটা ডুবো তেলে ভেজে নিব। তো চলুন দেখা যাক। বড় টেবিল চামচে তিন চার টেবিল চামচ আটা দিয়ে দিয়েছি, একটু বেশি করে দিয়েছি যেহেতু একটু পানি উঠেছে এর মধ্যে। আর এরপর দিয়ে দিব কর্নফ্লাওয়ার, একটু বেশি করে দিব। কর্নফ্লাওয়ার হচ্ছে ভিতরের জুসিনেসটা এবং ক্রিসপিনেসটা বজায় রাখার জন্য। আর আপনার এর মধ্যে হচ্ছে হাফ টেবিল চামচ বেকিং পাউডার দিবেন। তারপর সব কিছু খুব সুন্দর করে মিক্স করে এর মধ্যে একটা ডিম দিয়ে দিব। এই যে পাঁচ ছয় ঘন্টা ম্যারিনেট করে রাখার পরে এটা কিন্তু আমি এখন বের করে নিয়ে এসেছি। এখন এর মধ্যে আমি খুব সুন্দর করে পরিমাণ মতো আটা দিয়ে দিব। আটা আমি মোটামুটি দুই তিন টেবিল চামচের মতো আটা দিব। কিন্তু আমি চিকেন ফ্রাইগুলো একদম হাই হিটে ভাজতে দিয়েছি। হাই হিটে এক পাশ আগে পাঁচ মিনিটের মতো ভেজে নিব, একটু কালার আসলে উল্টায় আরেক পাশ ভেজে নিয়ে তারপরে একদম স্লো ফ্লেমে পাঁচ মিনিট রেখে দিব। পর্যায়ে কিন্তু আমি সবগুলো খুব সুন্দর করে একটা কালারফুল করে হচ্ছে ফ্রাই করে নিয়েছি। এভাবে আপনারা কিছু সময় ধরে ফ্রাই করে নেবেন। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।